নাগরিকের সমান মানবিক অধিকার এবং যার যার ন্যায্য পাওনা, এটা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে এই দেশের আমাদের সকল মানুষ, তাদেরকে কর্মক্ষম করা এটা আমাদের একটা বড় দায়িত্ব। সকলের হাতকে যদি আমরা কর্মের হাতে রূপান্তরিত করতে পারি, সবাইকে যদি আমরা কাজ করাইতে পারি এবং সবাই মিলে যদি আমরা উৎপাদনমুখী হতে পারি, আয় ইনকাম করতে পারি, তাহলে আমরা চিন্তা করতে পারি যে একদিন হয়তো বাংলাদেশ ইসলামের পঞ্চম খলিফা হিসাবে যাকে ইতিহাসে আখ্যায়িত করা হয় ওমর ইবনে আব্দুল আজিজ, যার সময় যাকাত দেওয়ার মতো লোক পাওয়া কঠিন ছিল, সবাই মিলে কাজ করলে আমাদের দেশও সেই ধরনের দেশ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই লক্ষ্যে আজকের এই ক্ষুদ্র প্রয়াস আমরা চেষ্টা করছি আমাদের সাংগঠনিক অবস্থান থেকে যারা সামান্য পুঁজি কিংবা সামান্য পরামর্শ সহায়তার অভাবে একটা কর্মক্ষম মানুষ বসে আছে, দেশের জন্য নিজের জন্য কোনো কাজ করতে করতে পারছেন না, আমরা তাদেরকে উৎসাহ যোগানোর জন্য শুধুমাত্র এখানে অগ্রসর হয়েছি। এটি আমাদের লক্ষ্য এবং এটি আমাদের টার্গেট। এটা আমাদের কোনো দান নয়, অনুদান নয়, আপনাদের ভাই হিসেবে আপনাদের পাশে দাঁড়ানো। দান করা, কোনো ধরনের সহানুভূতি দেখানো, এটা আল্লাহ তাআলাই পারে। মানুষ ভাই হিসেবে ভাইয়ের পাশে দাঁড়ানো অনুভূতি নিয়ে, এটাই হচ্ছে মানুষের দায়িত্ব। আপনারা আমাদের ভাই বোন, আপনাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, আপনারা কর্মক্ষম হবেন, আপনারা এই দেশের অর্থনীতিতে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে আয় ইনকামে ভূমিকা রাখবেন এবং আপনারাও এক সময় বেকার লোকদেরকে কর্মক্ষম মানুষ হিসেবে তৈরি করবেন। এই উদ্দীপনাটা জাগ্রত করাই আমাদের কাজ। সম্মানিত ভাই বোনেরা, জামাত ইসলামী যদি আল্লাহ তাআলা জামাত ইসলামীকে যদি এই রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করেন, এই দেশের মানুষ সবাই যদি একসাথে সহযোগিতা করে, এটা আমরা বিশ্বাস করি যে ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশ থেকে অভাব, অনটন, অন্যায়, অবিচার, জুলুম দূর হয়ে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এখানে একটা ইকুইটেবল জাস্টিস প্রতিষ্ঠিত হবে, ইকুয়াল নয়, ইকুইটেবল জাস্টিস প্রতিষ্ঠা হবে, অর্থাৎ যার যা প্রাপ্য সে তা পাবে। সে ধরনের একটা ব্যবস্থাপনার দিকে আমরা অগ্রসর হচ্ছি। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে মানুষের যথেষ্ট সাড়া রয়েছে। আমরা রমজানের শেষ দিকে এসে অবস্থান করছি। শেষ দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করার জন্য হাদিসে তাগিদ দেওয়া হয়েছে। আজকেও একটা বেজোড় রাত্রি, আমরা আসেন সবাই লাইলাতুল কদর অনুসন্ধান করি। যতটুকু রমজানের বাকি আছে এইটুকুকে কাজে লাগাই। এমনকি ঈদের রাত্রিটাকেও গুরুত্বপূর্ণ রাত্রি হিসেবে হাদিসে উল্লেখ করা হয়েছে যে এই দুইটা ঈদের রাত্রিতে ইবাদত বন্দেগী আল্লাহ আল্লাহর কাছে খুবই পছন্দ করে। এগুলো আমরা কাজে লাগাবো। আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব।
আল্লাহ তাআলা যে রোজাগুলো আমরা রাখতে সক্ষম হয়েছি আল্লাহ তাআলা এগুলো কবুল করুন। আর বাকি যে একটা দুটা আছে, একটা তিনটা, এটা যেন আমরা সঠিকভাবে রাখতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। এই দেশের সঠিকভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা জামাত ইসলামী নেতৃবৃন্দকে তাদের জ্ঞান, দক্ষতা, যোগ্যতা যেন আরও বাড়ায় দেন এবং এই দেশ পরিচালনায় তারা যেন ভূমিকা রাখতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সেই জন্য কবুল করার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আপনাদের দোয়া কামনা করে।
গুলো আল্লাহ তাআলা হয়তো কোন কারণে আমাদের পরীক্ষা নিতেছেন, এই পরীক্ষা যেন খুব দ্রুত আমরা উত্তীর্ণ হতে পারি। এই জন্য এটা আমরা আসলে দুনিয়ার কারো কাছে চাইলে সম্ভব না। এটা জামাতের ইসলামের কাছে যদি বলেন, জামাতের সকল লোকদের কাছে যদি বলেন, কারো পক্ষেই কারো বিপদ থেকে উদ্ধার করা সম্ভব না। একমাত্র আল্লাহ তাআলার কাছে এই বিপদ থেকে পরিত্রাণ আমাদেরকে চাইতে হবে। এই জন্য আমরা খুব দ্রুত আল্লাহ তাআলার সাহায্য সহযোগিতার জন্য আমরা নিজেরা একদম আল্লাহর জন্য হয়ে যেতে হবে এবং আল্লাহ তাআলা যেন খুব দ্রুত এই বিপদ থেকে উদ্ধার করেন সেটা আমরাও দোয়া করতেছি। এবং এখানে যারা আছেন তাদের ভাই বোনদের কাছে অনুরোধ থাকবে, আল্লাহ তাআলার কাছে আপনারা যান, আল্লাহ তাআলা পরীক্ষা যেন আমাদের জন্য সহজ করে দেন। আর আমরা যে বিষয়গুলা আপনাদের নিয়ে আসছি, আসলে এটা ওই ভাই বোনের মতোই করে মনে করতে হবে। নিজের আত্মীয় স্বজন, কাছের লোক যদি থাকে, কেউ যদি সমস্যায় পড়ে তখন তাকে যেভাবে সহযোগিতা করা হয় ঠিক এইভাবেই আমরা চেষ্টা করতেছি। আমাদের মানে সামর্থ্য কম, কিন্তু আমরা আমাদের আশাটা অনেক বেশি। কিন্তু আসলে আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন সময় আমাদের উপরে যে পরীক্ষা নিরীক্ষা চালাইছে, এই কারণে আমরাও এইভাবে আসলে মানুষের পাশে দাঁড়াতে পারি না। যে পরিমাণ লোক অসহায়, আপনি এটা ভাবার মানে চিন্তাও করা যেতে পারে না মানুষ কিরকম সমস্যার ভিতরে আছে। তো এই সমস্যাগুলো বিভিন্নভাবে রাজনৈতিক দলেরা পরিকল্পিতভাবে এই সমস্যাগুলো সৃষ্টি করছে, বিভিন্নভাবে মানুষদেরকে সমস্যা, হয়রানি এবং মানুষের ন্যায্য অধিকার পাওনা এগুলা না দেওয়ার কারণে মানুষের যেগুলা ধরেন সরকারি একটা চিকিৎসা করবেন, আপনি অসুস্থ হয়েছেন, হাসপাতালে গেলে আপনি চিকিৎসা পাচ্ছেন না, সরকারি হাসপাতালে যাবেন আপনার চিকিৎসা হবে, কিন্তু এটা দেখা যাচ্ছে হচ্ছে না। আপনার ওষুধপত্র যা সরকার বরাদ্দ দিতেছে, কিন্তু ওষুধপত্র আপনি পাইতেছেন না, কিছু যায় না পাওয়ার সে পাচ্ছে। এই ধরনের কার্যকলাপের কারণে মানুষের চিকিৎসা মৌলিক অধিকারগুলোর থেকে বঞ্চিত হওয়ার কারণে মানুষ বেশি সমস্যা সমস্যা পড়তেছে। এই জন্য একটা যদি আমরা একটা কল্যাণকর রাষ্ট্র যদি কায়েম করতে পারি, মানুষের মৌলিক অধিকার যদি তার দোরগোড়ায় পৌঁছায় যেতে পারে, এরকম একটা ব্যবস্থা যদি আমাদের ভিতরে থাকতো তাহলে কিন্তু মানুষের এত সমস্যা থাকতো না। সরকার যে পরিমাণ অনুদানা প্রণোদনা দেওয়া হয় মানুষের, যে পরিমাণ বাজেট, এই বাজেটের মানে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট বাজেটই লুটপাট হয়ে যাচ্ছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাজেট হয়তো বা মানুষ ভুক্তভোগী, মানে যাদের দরকার তারা পাচ্ছে, আর এইট্টি পার্সেন্টই নাই হয়ে যাচ্ছে। এই এইট্টি পার্সেন্ট বাজেটটা যদি সবার কাছে যাইতো এবং সবার দোরগোড়ায় যদি পৌঁছে যেত পারতো, তাহলে কিন্তু মানুষের এত সমস্যা থাকতো না।
এই যে ধরেন আমাদের বিগত সময় আমরা যেটা দেখছি, এখন আমরা যেটা দেখতেছি, এই যে ঈদের সময় উৎসব ভাতা, প্রণোদনা, এরপরে পঙ্গু ভাতা, বিধবা ভাতা, মসজিদের টাকা, এতিমের টাকা, এইগুলা বিভিন্ন সিমে আইডি কার্ড ভুক্তভোগীদের কাছ থেকে এই যারা রাজনীতিবিদ এরা তাদের কাছ থেকে কার্ড সংগ্রহ করছে। একটা চেয়ারম্যানের নামে দেড়শো কার্ড, দুইশো কার্ড, সিমে তার টাকা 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 ঢুকে তার নামে, মানে চেয়ারম্যান এটা করতেছে, পাবলিকের কাছ থেকে কার্ড নিয়ে এসে পাবলিক কিছু জানাইতেছে না, তার নামে সে দিতেছে। এই যে একটা লুটপাট অবস্থাটা গেছে বিগত সময়ে, এই কারণে আমাদের যদি এই লুটপাটটা না হয়ে এই ভুক্তভোগীর কাছে যাইতো, সে যদি তার পক্ষ থেকে আরো কিছু ফান্ড ক্রিয়েট করতো, তাহলে মানুষের কিছু সহযোগিতা, কিছু উপকার হতো।
হ্যাঁ, আসবো আসবো, ভালোই আসতেছি, আসতেছি।
তো আমরা একটা কল্যাণকর রাষ্ট্র কায়েম করতে চাই ইনশাআল্লাহ। আপনারা আমাদের এটা সাথে থেকে আমরা যেন আমরা যে স্বপ্ন দেখতেছি, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ যে স্বপ্ন দেখতেছে, স্বপ্ন বাস্তবায়নের জন্য সার্বিকভাবে সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে স্বপ্ন নিয়ে জামাত ইসলাম কাজ করতেছে, ইসলামপন্থী দলগুলা কাজ করতেছে, এই স্বপ্ন যেন আল্লাহ তাআলা আমাদের খুব দ্রুতই বাস্তবায়ন করার তৌফিক দান করে। এবং এই স্বপ্ন যদি বাস্তবায়ন হয়ে যায়, ইকামতের দিন যদি রাষ্ট্রীয়ভাবে চলে আসে, যে নামে আসুক যেভাবে আসুক, ইকামতের দিন যদি রাষ্ট্রীয়ভাবে চলে আসে, তাহলে দেশ, দেশের জনগণ এটার সুফল ভোগ করবে অটোমেটিকলি। অটোমেটিকলি দেশের একটা দেখবেন ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। তার একটা রিসেন্ট উদাহরণ হচ্ছে আমাদের এই যে আফগানিস্তান, মানে যেখানে বলা হইতেছে কিছুই হয় না, পাথর টাথর এর কিছুর ভিতরেও, কিন্তু আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলার কারণে আল্লাহ তাআলার রহমতও বেড়ে গেছে। যে পরিমাণ আঙ্গুর ফল ফ্রুট হচ্ছে সারা বিশ্বে, তারা জুস বিক্রি করে এখন আমেরিকার ডলারের চাইতে আফগানিস্তানের টাকার ইয়া মুদ্রার মান বেড়ে গেছে। তার মানে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসছে। এই জন্য আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর ফয়সালা অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে এই আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত, নিয়ামত এগুলো আসবে। আর আল্লাহর বিধানের বাইরে যায় মানব রচিত মতবাদ, সে মানব রচিত মতবাদ ধর্মীয় নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে সতেরো বছর চলছে, জাতীয়তাবাদের ভিত্তিতেও চলছে, এই নাস্তিকতাবাদের চিন্তা চেতনা দিয়ে চলছে। এই ধরনের চিন্তা চেতনা হচ্ছে একদম টোটালি কোরআন বিরোধী চিন্তা চিন্তা চেতনা। কোরআন বিরোধী চিন্তা চেতনা মানে আল্লাহর বিধানের বিরুদ্ধে, আল্লাহর সাথে সাংঘর্ষিক চ্যালেঞ্জ করা হয়ে যাচ্ছে। এই মানব রচিত মতবাদ থেকে বেরিয়ে আমরা যদি একটা ইসলামী রাষ্ট্র কল্যাণ, ইসলামী বিধান অনুযায়ী যদি একটা সমাজ রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে এটা সুফল ইনশাআল্লাহ দেশ, দেশের জনগণ পাবে এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য সহযোগিতা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে যেন আমরা সবাই মিলে যেন আমরা কাজ করতে পারি, সেই তৌফিক চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হীরা ভাই একটা তুলবে, হীরা ভাইয়ের ছবি একটা তুলবো। হীরা ভাই ওইদিকে তাকান, হীরা ভাই। হ্যাঁ।